আজকে তালের পিঠা বানাবো, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন, স্কিপ করবেন না, খুবই মজার একটা পিঠা। আমি ফ্রাই প্যানে দেড় কাপ সুজি নিলাম, সেটা তিন চার মিনিট ভেজে নেব। বাটিতে ঢেলে রাখলাম। তিন কাপ দুধ নেব, সেটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকে ঢেকে রাখবো। দেড় কাপ তালের রস নিলাম, এক কাপ নারকেল নিলাম, হাফ চামচ লবণ নিব। এটা দুই তিন মিনিট ভেজে নিব। তালের রস ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ছয় কাপ চালের গুঁড়ো নিব, নিয়ে ভালোভাবে ময়দার আটা যেভাবে ম্যাশ করে সেভাবে এটা ময়াম করে নিব। আস্তে আস্তে মেশাবো, ভালো একটা ডো যেন তৈরি হয় সেভাবে আমি আস্তে আস্তে মেখে ডোটা তৈরি হয়ে গেছে। এটা ঢেকে রাখবো। এখন আমি রস তৈরি করব। দেড় কাপ পানি, এক কাপ চিনি দিলাম, ছয়টা সাদা এলাচ দিলাম, গুঁড়া মরিচ দিলাম হাফ চামচ। ভালোভাবে এটা নিয়ে নেবো তিন চার মিনিট। এখন ছোটো লিচি করে নিলাম, নিয়ে গোল করে হাতে লম্বা লম্বি চাপ দিয়ে দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। চুষি পিঠার মতো এটা একটু বড় হবে। এভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিব। এ দেখুন, এভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এখন এগুলো ভালোভাবে ভেজে নেব। দুই তিন মিনিট ভাজলেই পিঠাগুলো হয়ে যাবে। আমি এগুলো রসে ডুবাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে, খেতেও খুবই রসালো হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। এ দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুবই মজা লাগবে। আমি এটা খেয়ে দেখাবো, দেখুন ভেঙে দেখাবো কত সুন্দর লাগছে, কত সফট হয়েছে। যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন।